নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকেল দীপক জ্বালানোর পাশাপাশি ভোগও নিবেদন করে থাকেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের ওপর বিরাজমান থাকে। যখন আপনি পুজো পাঠ করেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজমান করেন, তা তিনি সরাসরি হোক বা পরোক্ষভাবেই হোক। যখন তিনি বাড়িতে বিরাজমান করেন তখন আপনি অনুভব করেন। অনেক সময় আপনি তাকে দেখেও নিতে পারেন। কখনো কখনো এমন মনে হয় ঈশ্বর আপনার বাড়িতে রয়েছেন, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি আপনার গৃহ পরিত্যাগ করেন। কারণ প্রায়ই মানুষ এই ভুল করে থাকে যে তারা কখনো পুজো পাঠ করে এবং পরে ছেড়ে দেয়, তারপর কয়েকদিন পর আবার পুজো পাঠ শুরু করে, আবার পুনরায় ত্যাগ করে। এইসব করা একদমই অনুচিত। এর ফলে ঈশ্বর আপনার গৃহ ত্যাগ করেন। অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করেন, কিন্তু তারা এই বিষয়ে জানেন না। তারা সবসময় একটা কথাই বলে থাকেন যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পুজো করি, কিন্তু তবুও ঈশ্বর আমার সঙ্গে থাকেন না। আপনার এই সকল শব্দ ঈশ্বরকে ক্ষুব্ধ করে। তাই আজ সেই সংকেতগুলির বিষয়ে আমরা জানব, যে সংকেতগুলি যদি আপনি আপনার গৃহে পান তাহলে জানবেন আপনার গৃহে ঈশ্বর বিরাজমান। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই সংকেতগুলির মধ্যে যদি আপনি একটি হলেও অনুভব করতে পারেন তাহলে বুঝবেন আপনার গৃহে ঈশ্বর বিরাজমান। নাম্বার 1, যদি আপনার ঘুম প্রত্যহ ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় বা ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পুজো করছেন বা মন্ত্রপাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের কথাও জানায়। নাম্বার 2, যদি আপনাকে ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ, মন্ত্র উচ্চারণের আওয়াজ বা ঘণ্টার আওয়াজ শোনা যায় বা কেউ আপনাকে রাম রাম বলছে এমন শব্দ শোনা যায়, তাহলে বুঝবেন আপনার গৃহে ভগবান স্বয়ং বিরাজমান করছেন এবং আপনার সময়ও ভালো হতে চলেছে। নাম্বার 3, যখন আপনি সকালে স্নান করে প্রস্তুত হন তখন একটি বিশেষ সুগন্ধ আসে। এটি একটি অদ্ভুত সুগন্ধ যা আপনার বাড়ির অন্য কেউ অনুভব করে না, শুধুমাত্র আপনিই করেন। এটি কোনো পারফিউমের সুগন্ধ নয়। এমনটা হলে এটি সূক্ষ্মভাবে দেবী দেবতাদের ক্রিয়া নির্দেশ করে। কিন্তু যখন গৃহে নেতিবাচক শক্তি প্রবেশ করে তখন বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ আসতে থাকে। কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জির প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন। নাম্বার 4, পুজো করার সময় যদি আপনি আপনার বাড়ির সামনে কুকুর, বেড়াল, গরু দেখতে পান, এমনটা যদি সপ্তাহে 3 থেকে 4 বার ঘটে, তাহলে জানবেন ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। কেননা গরুকে মা ভগবতী হিসেবে মনে করা হয় এবং কুকুরকে ভৈরব বাবার প্রতীক। কখনো তাদের তাড়াতে নেই, বরং তাদেরকে সন্তুষ্ট করার জন্য খাদ্য প্রদান করা উচিত। নাম্বার 5, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখতে পান, তাহলে এটি আপনাদের ওপর ঈশ্বরের দয়া বোঝায়। কখনো কখনো দেখা যায় যে আপনি কিছু করার চেষ্টা করেন কিন্তু মনে সন্দেহ হয়। এটা বুঝতে হবে যে আপনার সাথে কিছু দেবশক্তির আশীর্বাদ রয়েছে। নাম্বার 6, যাদের উপর ঈশ্বরের দয়া রয়েছে তাদের সম্মান সর্বত্র পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি কম পরিশ্রমে সফলতা অর্জন করে থাকে, তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। ঈশ্বর তাদেরকে সকল সমস্যার হাত থেকে রক্ষা করে থাকেন। নাম্বার 7, যদি আপনি আপনার বাড়ির সামনে পেঁচা দেখতে পান, তাহলে এটি একটি শুভ সংকেত। পেঁচাকে মা লক্ষ্মীর বাহন হিসেবে বলা হয়ে থাকে। তাই যদি আপনি কখনো আকস্মিকভাবে পেঁচা দেখতে পান, তাহলে জানবেন আপনি খুব শীঘ্রই মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। নাম্বার 8, খাবারে পরিবর্তন আসা। যখন মা লক্ষ্মী বাড়িতে আসেন তখন বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাস পরিবর্তিত হতে শুরু করে। বলা হয় এরকম বাড়ির লোকেরা কম ক্ষুধা অনুভব করে থাকে। নাম্বার 9, লক্ষ্মী দেবী পরিষ্কার পরিচ্ছন্নতাকে বেশি পছন্দ করে থাকে। যে বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানে মা লক্ষ্মী বিরাজ করেন। সকালবেলায় আপনি যদি আপনার বাড়ির সামনে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলেও এটি একটি শুভ সংকেত। নাম্বার 10, হিন্দু ধর্মের শঙ্খের অনেক গুরুত্ব রয়েছে। সকালে ওঠার পর যদি আপনি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলেও এটি একটি শুভ সংকেত মনে করা হয়ে থাকে। এইভাবে সকালে শাঁখের আওয়াজ শোনা মা লক্ষ্মীর আগমনের সংকেত হয়ে থাকে। নাম্বার 11, যদি বাড়ি থেকে কোনো কাজে বের হওয়ার সময় আপনি 3 দিন ধরে নীলকণ্ঠ পাখি দেখতে পান, তাহলেও জানবেন ভগবান আপনাকে কোনো শুভ ইঙ্গিত দিতে চলেছেন। আপনার কোনো বড় ইচ্ছে শীঘ্রই পূরণ হতে চলেছে। নাম্বার 12, যদি আপনার বাড়ির প্রধান দরজায় পাখিরা ঘোষলা করে থাকে, তাহলেও জানবেন এটি একটি শুভ সংকেত। এটি নিশ্চিত যে আপনার পুজো সফল হয়েছে। পাখি এবং তাদের বাচ্চাদের ভুলেও আহত করবেন না, বরং তাদের জন্য জল ও খাবারের ব্যবস্থা করুন। নাম্বার 13, পুজো করার সময় যদি আপনার ঘরে অতিথি আসে, তাহলেও জানবেন এটি একটি শুভ সংকেত। যদি অতিথি কোনো উপহার নিয়ে আসেন, তাহলেও জানবেন ঈশ্বর আপনাকে কোনো শুভ সংকেত দিতে চলেছেন। নাম্বার 14, যদি পুজো করার সময় আপনার প্রদীপের শিখা হঠাৎ করেই বেড়ে যায়, তাহলেও বুঝবেন আপনার পুজো সফল হতে চলেছে। ঈশ্বরের দয়ায় আপনার দুর্দশা শেষ হতে চলেছে। নাম্বার 15, স্বপ্নে যদি আপনি সুউচ্চ পাহাড় বা ঝর্ণা দেখেন এবং সেই জল আপনি পান করেন, তাহলে নিশ্চিত আপনি সফলতা পাবেন। যদি আপনি আপনার শিক্ষার সঠিক ব্যবহার করে পরিবার পরিচালনা করতে সক্ষম হন, তবে এটি ঈশ্বরের দয়া থেকেই সম্ভব। পৃথিবীতে এমনও অনেক মানুষ আছেন যারা শিক্ষিত হলেও শিক্ষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। যদি আপনার স্বাস্থ্য ভালো হয়ে থাকে তাহলেও জানবেন পরমেশ্বর আপনার ওপর বিশেষ দয়া করেছেন, কারণ স্বাস্থ্য খারাপ হওয়ার ফলে শুধু আপনার শরীরের ওপরই নয়, বরং উল্লেখযোগ্য অর্থেরও ক্ষতি হয়ে থাকে। সেই জন্য স্বাস্থ্যবান মানুষদের নিজেদের ভাগ্যবান মনে করা উচিত। যদি আপনি জীবনে সুসংগঠিত জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে জানবেন সেটিও পরমেশ্বরের দয়াতেই সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার পুরো জীবনকে সুখী করে তোলে, কিন্তু যদি জীবনসঙ্গিনী খারাপ হয় তবে পুরো জীবন ঝগড়া এবং কলহের মধ্যে কাটে। নাম্বার 17, যদি কোনো ব্যক্তির সন্তান আদেশশীল হয় তবে এটিও পরমেশ্বরের দয়া। নইলে আজকের যুগে বেশিরভাগ মানুষ তাদের সন্তানের কারণে দুঃখ পায়। সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার ক্ষমতা যাদের আছে তাদের ওপর তাদের ঈশ্বরের আশীর্বাদ থাকে। যে সকল মানুষ স্বপ্নে ভগবানের দর্শন করেন তাদের ওপর দেবদেবীর দয়া থাকে, নইলে ঈশ্বরকে দেখা সম্ভব নয়। যে ব্যক্তির ক্রোধের উপর নিয়ন্ত্রণ থাকে, যে মন শান্ত রাখে এবং যে প্রতিটি পরিস্থিতি সঠিকভাবে মোকাবেলা করতে জানে তাদের উপর ঈশ্বরের হাত থাকে। নাম্বার 18, ঈশ্বর আমাদের প্রকৃত রূপে দৃশ্যমান নন, কিন্তু কিছু মানুষ আছে যাদের ঈশ্বরের রূপে ধরা যেতে পারে, যেমন মাতা, পিতা, গুরু এবং ব্রাহ্মণ। এর মধ্যে যদি কোনো ব্যক্তি পুজোর সময় আপনার বাড়িতে প্রবেশ করে তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। পুজোর সময় যদি ভগবানের মূর্তি বা প্রতিমা থেকে কোনো ফুল বা মালা আপনার সামনে পড়ে তবে এটিকে খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এর মাধ্যমে বুঝবেন ভগবানের দয়া আপনার উপর রয়েছে এবং আপনার মনোকামনা শীঘ্রই পূর্ণ হতে চলেছে। তাই ভালো দিনের জন্য প্রস্তুত থাকুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।